অস্ট্রেলিয়ার একজন ডক্টর নামটা এখন মাথায় নাই আমরা কয়েকদিন আগে আমি ওনার আর্টিকেলটা পড়লাম দুই সপ্তাহ আগে মুসলমান ডক্টর উনি গেছে হচ্ছে যে ইয়া করছে ওটাকে কি বলে অপারেশন করছে তা ইসরায়েল যে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালাইছে অজ্ঞান করার যে জিনিসপত্র সেটাও নাই অজ্ঞান করার জিনিসপত্র নাই উনি জানে যে অজ্ঞান করার মাঝখানে হচ্ছে জিনিস শেষ হয়ে যাবে অপারেশনের মাঝখানে ঘুম থেকে উঠছে উঠে কোরআন তেলাত শুরু করছে তারপরে অপারেশন উনি বন্ধ রাখছে তা যিনি রুগী বলতেছেন আপনি অপারেশন করেন বলছে ইশারা করছে কোরআন তলাত করছে ইশারা করছে বলছে তুমি কষ্ট পাচ্ছ না উনি কোরআন তিলাত করছেন তখন ওই অপারেশনের পাশে যে আরেকজন আছে বলছে না উনি কষ্ট পাচ্ছেন না তা এই ঘটনাটা যখন শুনলাম তখন মনে হলো আল্লাহ যে বলছে যে কোরআন হচ্ছে শেফা আমরা তো বিশ্বাস করি সত্যি টঙ্গর মগর বিশ্বাস বিশ্বাস নাই হবে হবে এবং সত্যিকার অর্থে মানে অজ্ঞান করার যে জিনিসপত্র একটা নাই কিন্তু আল্লাহর রহমতে সে কোরআন তোলা করছে কষ্ট পাচ্ছে না ওই ঘটনাটা জানিত আলী হুর যে পায়ের মধ্যে তিল লাগছিল নামাজের সময় বের করতে বলছে আল্লাহ দেখাই দিচ্ছে এখন কেউ যদি প্যালেস্টাইনের ঘটনাগুলো একটু অ্যানালাইসিস করে দেখবে আল্লাহ যে আছে এবং কেউ যদি আল্লাহকে ওইভাবে মন থেকে চায় অবশ্যই অবশ্যই পাবে আচ্ছা যে জায়গায় আমি শেষ করব এখন ইটালির একটা বিখ্যাত মানুষ আছে যার নাম বুসকালিয়া উনি যেখানে যাইতো ওনার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ এসে উপস্থিত হইতো তো ওনাকে একদিন জিজ্ঞেস করছে যে আপনি এত কিছু জানেন কি করে উনি বলতেছে যে আমাদের ফ্যামিলিতে আব্বার একটা অদ্ভুত নিয়ম ছিল সে নিয়মটা হচ্ছে এরকম প্রত্যেক দিন রাতের খাবারটা আমার বাবা আমাদের সব ভাই বোনকে একসাথে নিয়ে খাইতো এবং প্রত্যেক সন্তানকে তিনি আলাদা করে জিজ্ঞেস করতেন হোয়াট ডিড ইউ লার্ন ফর ডে আজকের জন্য তুমি কি বলতে বলতে হইতো একজন যদি ঠিকভাবে না পারে যে আমি আজকে কিছু শিখি নাই খাবার টেবিলে খাবার রেডি এক এক করে সবাই উত্তর দিচ্ছে একজন বলছে আমি ঠিক আজকে কি যে শিখছি বুঝতেছি না বাবা বলতো খাবার একটু রে দেরি হবে বই নিয়ে আসো পর সবাই মিলে একটু সবাই মিলে শিখি তারপরে খাবো তা বুসকালিয়া বলতেছে যে আমরা যখন ছোট ছিলাম আব্বার এই অদ্ভুত আচরণে খুব বিরক্ত হইতাম যে কি টর্চা শুরু করছে আমাদের তা প্রত্যেক দিন বিকালবেলা প্রত্যেক ভাই বোন একজন একজনকে বলছে তুই কি শিখছিস বল একজন যদি কেউ না শিখে কারণ ওর জন্য সবারই খাওয়া বন্ধ পরে শিখতে হবে তারপরে খাবে তখন প্রত্যেকে একদম রেডি বসে সবাই বলা শুরু করে দিস এমনও হয়েছে একসাথে কয়েকজন তাড়াতাড়ি বলতে হবে তাড়াতাড়ি খাইতে হবে ছোট্টবেলায় যেটা হয় তা আমি অভিভাবকদেরকে বলবো আপনি আপনার সন্তানের জন্য একটা কাজ করেন জাস্ট ওয়ান সেটা কি প্রত্যেক দিন সে কি শিখছে সেটা আপনি শোনার চেষ্টা করেন প্রত্যেক দিন কি শিখছে সেটা শোনার চেষ্টা করেন এবং এক্ষেত্রে আমি সবসময় বলি শোনার তো এখন টাইম নাই টেকনোলজির কিছু ভালো ব্যবহার আছে ছেলে মেয়ে দূরে পড়ে কোনো সমস্যা নাই একটা চমৎকার ডায়েরি তাকে কিনে দেন ডায়রিতে বলেন যে প্রত্যেক দিন বাবা তুমি আমাকে হচ্ছে ডায়েরিতে এই যে এরকম করে লিখে দিবা তোমার তিরিশ দিনের জন্য মান্থলি ধরো বরাদ্দ দশ হাজার টাকা প্রত্যেক দিনের ডায়রি লেখার জন্য তুমি তিনশো টাকা পাবা মাসে যদি বিশ দিন ডায়রি জমা দাও ছয় হাজার নাই কিচ্ছু করা লাগবে না ছোট্ট মানুষ তো সে চিন্তা করবে আমার ওই টাকাটার দরকার আছে ঠিক না তুমি ডায়েরি লিখে দিবা না তোমাকে কিচ্ছু করতে হবে না ওকে ফাইন দেখা যাবে তুমি চার হাজার টাকা কম পে কিভাবে চলো এবং এটা রেগুলার করতে হবে আমার ছোট ভাই ওইখানে আছে ডক্টর নোবেল তারা যখন কলেজে পড়তো আমি ওদেরকে রসুন আর গরুর মাংসে ঝোল দিতাম আমি মেডিকেলে পড়তাম তা আমার বন্ধু আমার রুমমেট যারা বলতো তুই এরকম রে একটু গোস্ত দিবি আমি বলছি না এখন গোস্ত খাইলে ভবিষ্যতে গোস্তের কি আকর্ষণ সেটা থাকবে না এই জন্য অনেকে আছে না সন্তানকে সব কিছু দিয়ে দেয় মোটাই না আপনার যা কিছু আছে ওইটা যদি সন্তান বুঝেছে ওইটা ওর আপনার সন্তান ধ্বংস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট এই জন্য সন্তানকে কষ্ট করাইতে শিখবেন এবং এটা ম্যান্ডেটরি এবং তাকে বুঝবা বুঝাতে হবে যে বাবা তুমি যেই ফ্যাসিলিটি পাচ্ছ এটা হচ্ছে এক্সট্রা তোমাকে নিজে সব কিছু করে সামনে তোমার হিসাব তোমার আমল তোমার হবে আমার এখানে যেটা আছে এটা যে তুমি পাচ্ছ এটা তোমার এক্সট্রা দিচ্ছি তোমাকে এবং সত্যিকার অর্থে সন্তানকে আমরা যেভাবে মানুষ করবো সেইরকম হবে